সন্দেশখালীর শাহজাহান কাণ্ডে ভার্চুয়ালি শুনানির জন্য আজ সিবিআই আধিকারিকরা বসিরহাট আদালতে। সন্দেশখালী কাণ্ডে ইডি আধিকারিকদের উপর হামলার অভিযোগে গ্রেপ্তার শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীর সহ ছজন জেলে। শেখ শাহজাহানদের আইনজীবীদের করা জামিনের আবেদনের বিরোধিতায় আজ বসিরহাট আদালতে আসে সিবিআই আধিকারিকরা। দুপুর সাড়ে তিনটের সময় ভার্চুয়াল সওয়াল জবাব শুরু করেন বসিরহাট মহকুমা আদালতে বিচারকের এজলাসে।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.